অফারে দিয়ে দিলাম ভিতর ভাই সেগুন কাঠের
ভিতরে বাইরে সেগুন
42,000, 55,000 টাকা ছিল, 42,000 টাকা দাম।
42,000। ভিতরে বাইরে।
অর্ডার দিলে আপনি যে কোনো ডিজাইন দিয়ে আমাকে দিতে পারবেন, আমি সেম করে বানাই দিব। যে যেরকম চায়, 98% সার, 95% শাড়ি কাঠের এবং কি 80% সার, 20% পল, যে যেরকম চায় এরকম দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অফারে 26,500, 3.5 ইঞ্চি থাকতেছে 26,
26,500, 3.5 ইঞ্চি, ফিক্স প্রাইস, ফিক্স 30,000।
30,000 একবার।
একটা অফারে সোফা দিয়ে,
সোফা, আবারও সেই অফারের সোফা আসতেছে। দেখেন কত সুন্দর একটি হাতের শুল নাকি ভাই এটা?
এটা চাক্কা মডেল বলে ভাই, অনেক আগের ডিজাইন তো, একবারে মানে পানির দাম, দাম 26,000।
চাক্কা মডেল দেখেন, 2 2 1 5 সিটের 26,000,
একটা গোলটা 2.5 ইঞ্চির উপরে করা 25,000 টাকা দাম,
এটা 25,000, 6 ফিট বাই 7 ফিট। দেখেন 3.5 ইঞ্চি, 28,500।
28,500, 3.5 ইঞ্চি, 28,500 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন ভাই?
এগুলো 50 বছরের গ্যারান্টি, গুনে খাবে মালকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, ময়লার মোড়, সোনারগাঁও জনপথ রোডে।
আচ্ছা আচ্ছা
ময়লার মোড় আসলেই হবে, এখানেই দোকান।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
ডাইনিং ফার্নিচার জগতে যা লাগবে তাই তো দেখান যাবেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
ডাইনিং থেকে শুরু করে শুধু ডাইনিং এর কাঠগুলো দেখেন, সর্বপ্রথম কাঠগুলো দেখেন, এক বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠ নাই, সিম্পল হাতিলে ডিজাইন,
ডাইনিং টেবিল থাকতেছে। এই যে কাঠটা দেখেন, সেগুন কাঠ। আচ্ছা এই যে দেখেন, একদম সিম্পল ডিজাইন, হাতিলের মডেল যেটা বলা হয়। এই যে পায়াটা থাকতেছে, এটা সলিড পায়ার উপরে।
চার চার পায়া।
আচ্ছা, এটা
অনেকে দেয় এগুলো পায়া ভাই, অনেকে কমে যায় কেন জানেন? এই পায়াগুলো আপনার ভিতরে বক্স থাকে, ভিতরে কাঠটা বের করে ফেলে, ফাঁপা থাকে, এই ক্ষেত্রে কম দেয়, টেস্টিং করা থাকে।
ফাঁপা থাকে। আচ্ছা আচ্ছা, পেস্টিং করে যেটা বলা হয়। আচ্ছা, এটা সাইজটা কতটুকু ভাইয়া?
5.5 3.5
5.5 3.5। কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার করে কমপ্লিট করে দিব, গাড়িতে উঠাই দিব।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন
24,000 টাকা,
ভাই? গত ভিডিও তো 25,000 ছিল না, আবারও 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট,
এটা একবার কমপ্লিট করে গাড়িতে উঠায় দেবেন মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
এটা একটা অর্ধ হাতের নকশা, সিম্পলের ভিতর।
ওয়ার্ডরোবের কালেকশন। এই যে কাঠগুলো দেখেন,
সাইডের কাঠগুলো দেখেন, যে কাঠ চিনেন সে তর্ক করবেন, যে কাঠ চিনেন না সে বিশ্বাস নেবে।
একবারে পিওর। আচ্ছা, এই যে উপরের কাঠগুলো দেখেন, একদম পিওর সেগুন কাঠের উপর।
বিশ্বাস ছাড়া মানুষ
এর সাইজটা কতটুকু থাকতেছে ভাইয়া?
5 ফিট বাই 4
5 ফিট বাই 4 ফিট থাকতেছে। ভিতরে কি কাঠ?
ভিতরে কেরাসিন কাঠ, বাহিরে সেগুন কাঠ।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
16,500।
16,500 টাকা, 18,000 টাকার জিনিস।
16,500, 16,500 টাকা একদম ফিক্সড প্রাইস।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার কমপ্লিট
50 বছরের গ্যারান্টি, ঘুনে খাইলে মাল চেঞ্জ করে দেবে। ভাই এত কম দামে দিচ্ছেন, আবার কাঠের মধ্যে তো ভেজাল নাই ভাই,
একটাই, কোনো ভেজাল না, ভেজাল প্রমাণ করবে ডাবল জরিমানা দিবে,
ডাবল জরিমানা দিবেন। আচ্ছা, এর পাশে আরো কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ডাবল জরিমানা। এই যে অল্প দেখান, এটা হলে 4 পাল্লা 20,000 টাকা।
4 পাল্লা 20,000,
এই ডিজাইন 3 পাল্লাও নিতে পারবে 18,000 টাকা, 2,000 টাকা কম বেশি,
18,000 টাকা, মানে এক পাল্লার জন্য 2,000 টাকা কম বেশি।
2,000 টাকা কম বেশি। ডিজাইনটা দেখান, যাদের চয়েস হয় খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, যেটাই নিবে 20,000 টাকা পড়বে এখান থেকে। আচ্ছা, 4 পাল্লা আর 3 পাল্লা নিলে 18,000 টাকা, এই ডিজাইনের মধ্যে বা যে কোনো ডিজাইন।
4 পাল্লা 18,000, যে কোনো ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
ডাইনিং বা আক্তারের ডিজাইন, শেপটা দেখছেন, শেপটা দেখেন, পুরো বডিটা ফিটিং হয়ে যাবে।
আক্তারের ডিজাইন, কাঠগুলো দেখেন পুরা বডি ফিটিং হয়ে যাবে। দেখেন এত সুন্দর কাঠ থাকতেছে, একবার র অবস্থায় সেগুন কাঠের। এটাও তো 6 চেয়ার ভাইয়া।
6 চেয়ার,
আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে এটা হাতিলের মধ্যে থাকতেছে। এটার প্রাইস কত আসছে?
তা 24,000 টাকা।
সেম প্রাইস ভাই, 25,000 টাকার জিনিস মাত্র 24,000 টাকায়।
সেন্টারের 24,000 টাকা।
আচ্ছা, এর
যাদের চিটাগাং সেগুনের অর্ধ আপনার ভিতরে গামারি কাঠ,
ভিতরে গামারি, এই যে পিওর গামারি থাকতেছে। আর
এটা 20,000 টাকা দাম ভাইয়া, 20,000 টাকা।
এটা 20,000, 4 ফিট বাই 5 ফিট,
জি, যেটা 16,000 টাকা, ওটা ভিতরে হলে কেরাসিন, বাহিরে হলে আপনার চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন, 16,000 টাকারটা।
চিটাগাং 16,000
আর 20,000 টাকারটা আপনার ভিতরে ভিতরে গামারি।
টাকা, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, আর একটি সেমি ভিক্টোরিয়া দেখছিলাম, সেমি ভিক্টোরিয়া, এই যে কাঠগুলো দেখেন, চেয়ার টপটা দেখেন,
সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া।
এত সুন্দর কাঠটা থাকতেছে।
কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন।
এই যে পায়াটা, ভাই কত পার্সেন্ট পল বা শাড়ি আছে?
80% সার আছে, 20% বল আছে,
80% সার, 20% ফল থাকতেছে।
20%
আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এর সাইজটা কতটুকু?
6 চেয়ারের ডাইনিং, এটা 6 ফিট 3.5 ফিট,
6 ফিট বাই 3.5 ফিট। প্রাইসটা ফিক্সড, আরো 1000 কম, 36,000 টাকার জিনিস।
35,000, আর 1,000 কম, 34,000, ঠিক করে 34,000।
আচ্ছা, কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার কই
এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
সিম্পল খাট,
leg side head side same to same স্কোয়ারের ভিতরে,
দরকার 2.5 ইঞ্চির উপরে কাঠ,
2.5 ইঞ্চি সলিড থাকতেছে দেখেন ভিউয়ার্স, এবং সম্পূর্ণ খোদাই করে থাকতেছে।
সম্পূর্ণ খোদাই করা চিটাগং সেগুন, যাচাই করে নিবেন। যদি এক পিস অন্য কোনো কাঠ থাকে 1 টাকা দাম নেবেন।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
চিটাগং সেগুন একদম অফারে দিয়ে দেবো 23,000 টাকা, 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি, 25,000 টাকার জিনিস, 23,000।
23,000 টাকা, 23।
এই ভিডিওতে আরো বেশি বেশি অফার থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এস কাঠ যাদের দরকার,
অ্যাস খাট, আবারও সেই ভাইরাল খাটটি আসছে, দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণ তো জালি নকশার ভিতরে থাকতেছে,
এটা ভাইরাল এমন হইতে হইতে সবার মুখে মুখে এস কাঠ,
অ্যাস খাট থাকতেছে এবং সম্পূর্ণ তো খোদাই করা নকশা,
সম্পূর্ণ খোদাই করা।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
ওটা 2.5 ইঞ্চির উপরে করা।
2.5 ইঞ্চি।
জি,
এটাও স্কোয়ারের ভিতরে,
এটা হালকা রাউন্ড শেপ,
হালকা রাউন্ড শেপের ভিতরে 2.5 ইঞ্চি নাকি ভাই?
2.5 ইঞ্চি,
এই যে কাঠগুলো দেখেন একদম র অবস্থায় থাকতেছে, সম্পূর্ণ খোদাই করা নকশা।
22,000 টাকা, 22,000, আড়াই,
22,000, 2.5 ইঞ্চি। ভাই এটার থেকে ওইটা আরো 1000 কম।
1,000 টাকা, সর্বনিম্ন 22,000 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন সেগুন কাঠের।
জি,
এই যে আরেকটি কাঠ,
টাকা তো জানতে 26-এর দিকে।
তারা মডেল নাকি ভাই?
তারা তারা
তারা রিং দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে। আর কাঠগুলো দেখেন
এটা রেটটা আপনি দেন, যান নতুন ডিজাইন ভিডিওতে দেই না এখন পর্যন্ত।
2.5 ইঞ্চি, 30,000,
26,000 টাকা,
26,000 টাকা, 26-এর মডেল,
26,000, 26 মানে 26,000।
মানে বছরে 1000।
জি,
এই যে আরেকটি দেখেন খুব সুন্দর একটি খাট থাকতেছে।
সিম্পলের ভিতরে
এটা গুলটি লাভ নাকি এই ফোম কাটিং এর ভিতরে তো ভাই, বোতাম থাকতেছে মাঝখানে দেখেন, সম্পূর্ণ খোদা করা, লেগ সাইড হেড সাইড স্কোয়ারের ভিতরে থাকতেছে।
খোদাই করা, সম্পূর্ণ খোদাই করা।
এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই? এগুলো সেম বক্সে তো, ফুল বক্সে নিলে কত টাকা দিতে হবে?
5,000 টাকা বাজে, যে কোনো খাটে ফুল বক্স করে 5,000 টাকা।
যে কোনো খাটে 5,000 টাকা বাড়বে। আচ্ছা, হাতের ডিজাইন থাকতেছে আরো একটি
একটা হাতিলের ডিজাইন, একদম সিম্পল, যাদের সিম্পল খাট দরকার, একদম পিওর চিটাগাং সেগুন।
পিওর সেগুন কাঠের উপরে দেখেন, একদম সিম্পলের মধ্যে, ময়লা কম আটকবে এটার মধ্যে থাক। 6 ফিট বাই 7 ফিট।
জি, 22,000, 22,000।
এর প্রাইসটা কেমন আছে? 22,000। ভাই আজকে এত কম অফার, মানে অফারে দিচ্ছেন, মানে এর কোনো ইয়ে আছে নাকি ভাই যে অফারটা এত দিচ্ছেন?
আমার 10 তারিখে জমি রেজিস্ট্রি,
আবারও জমি?
জমি রেজিস্ট্রি, এরপর তখন তো বায়না দিচ্ছিলাম, রেজিস্ট্রি করা হয় না, ইনশাল্লাহ একটু রেজিস্ট্রি হবে।
আচ্ছা আচ্ছা
আশা করি আর সামনে ভিডিও নাও পেতে পারেন, এটাই লাস্ট ভিডিও, অথবা আরো হইতে পারে, অনেক পরে হবে, কিন্তু স্বাভাবিকভাবে কোনো মানে সচরাচর বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, এটাই লাস্ট। আচ্ছা আচ্ছা, সচরাচর হবে না। আচ্ছা, এরপর সাইডে ডাইনিং সেট দেখছিলাম।
এই যে দেখ,
ডাইনিং সেটটা দেখেন এত সুন্দর কাঠ থাকতেছে, রড ডাইনিং,
রড ডাইনিং বলে এটাকে, এটা সিম্পলের ভিতরে
সিম্পল এবং কার্ভ করা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে। এই যে চেয়ার গুলো একদম সিম্পলের ভিতরে, এটাও 24,000।
24,000, 24,000।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালারটা করিয়ে দিব।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এর প্রাইসটা কিরকম আসবে?
এই যে অল্প 35,000, 37 ছিল, 2,000 ডিসকাউন্ট, 35।
ভিতরে গামারি।
ভিতরে আমার বাইরে সেটা
আচ্ছা, ভিতরে গামারি, বাইরে সেগুন। আরো একটি ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল থাকতেছে। সেমি বক্সে তো ভাইয়া ফিক্সড 24,000।
24,000 টাকা ফিক্স করে, যেটা বলবো ফিক্স করে, যার ভালো লাগবে আসবেন, যার ভালো লাগবে আসবেন না, একদম ফিক্স করে।
ভাই চেয়ারের ডিজাইন তো চেঞ্জ করে নিতে পারে।
চেঞ্জ যেমন এটার সাথে কিন্তু এটা ম্যাচিং করা, একটার সাথে তো আর একটা দিনে মিলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা অর্ডার দিয়ে তো নিতে পারে। অর্ডার দিলে কি প্রাইসটা বাড়বে?
হ্যাঁ, অর্ডার দিয়ে দিতে পারবো, অর্ডার আমরা নেই, সচরাচর অর্ডার নেই।
অর্ডার দিলে কি প্রাইসটা বাড়বে নাকি?
হ্যাঁ, কিছু তো প্রাইস বাড়বে।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দিছিলাম,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট, 30,000 টাকা।
30,000 টাকা।
30,000।
আর খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, 6 ফিট বাই 7 ফিট।
জি।
আর
এই সোফা কিনতে লাগে 25,000 টাকা।
25,000 টাকা। মানে এটা কি মজুরি দামে দিলেন নাকি ভাই? এটা বুঝলাম না।
তা মজুরির দামে না, গদি সোফা কিনবে না, মানে 6 মাস ব্যবহার করে 6 মাসের টাকা দিয়ে একটা গদি সোফা কিনবে, ওই কাঠের জি।
কাঠের সোফা কিনতে পারবে। আচ্ছা,
এই যে একটা খাট,
আরো একটি খাট দেখেন,
আমার এক ভাই বলছে যে একটা জিনিস ভাই আপনি বুঝেন, এই খাটটা কিন্তু আমাদের ডলক নেওয়া হয় হলে 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
3 ইঞ্চি ডলক নিলে এটা ঘষা মাজায় হাফ ইঞ্চি চলে যাবে না ভাই?
অবশ্যই তো যাবে, নকশাতে যাবে, সব দিকে তো না।
এটা আমি কি 3 ইঞ্চি দিতে পারবো ভাই? আমি 2.5 ইঞ্চি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
2.5 ইঞ্চি আছে এটা পাকা, আমার খরচ কিন্তু 3 ইঞ্চি। আমি কি খরচটা বলবো না আমার যেটা আছে এটা বলবো?
3 ইঞ্চির যেটা সেটাই।
খরচটা কি আমি কি বাড়ির টেনে দিব বলেন?
দুইটা তো মানে আপনার তো 3 ইঞ্চি যেটা নেওয়া হয়েছে এটা তো আমার উপরে পড়বে, আপনার উপরে পড়বে, দুইজনের উপরে তো কিছুটা হলেও পড়বে।
এটা 3 ইঞ্চির উপরেই আছে।
আচ্ছা, নিউ কালেকশন দেখেন, 26-এর মডেল তো ভাই এটা, ইউনিক ডিজাইনের মধ্যে করা হয়েছে এটা। পিছনে আরেকটি এই যে একটি হাতিলের ডিজাইন
হাতিলের দিকে 22,000 টাকা।
স্কোয়ারের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
জি। ওই যে একটা খাট,
আরো একটি খাট, মাকড়সা নাকি ভাই এটা?
খাটের নামই দেই নাই ভাই, এটা কি খাট?
ডিজাইনটা দেখেন, একবারে 3D design করা হয়েছে এটা, খুব সুন্দর একটি ইউনিকের মধ্যে থাকতেছে। 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, দাম মাত্র 25,000।
25,000, 6 ফিট বাই 7 ফিট।
25,000।
আচ্ছা, এই সাইড আরেকটি রিং মডেলের ডাইনিং টেবিল, এটাও 24,000।
এই যে একটা ডাইনিং 24,000 টাকা। 24,000।
আচ্ছা, আরেকটি আলমারি দেখছিলাম,
3 পাটের আলমারি
3 পার্টের আলমারি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি 3 পার্টের আলমারি থাকতেছে,
40,000।
40,000। আচ্ছা,
এই যে অফার দিয়ে দিলাম।
আর একটি অফার, এই দেখেন,
জি। 22,000 টাকা।
সর্বনিম্ন 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, সেগুন কাঠের তবে এটা,
সেগুন কাঠের 25,000 টাকা।
এটা 25,000।
25,000।
আচ্ছা,
এর পিছনে একটা আছে দেখেন, এটা অফারে দিয়ে দিলাম 26,500।
1,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
এবার খাট যারা ফার্নিচার না নেবে কপাল টাকা বের কর।
আচ্ছা, কপাল দেখা মানে এত কম প্রাইজের মধ্যে থাকতেছে ভিউয়ার্স।
এই যে একটা 26,500, 3.5 ইঞ্চি।
এই যে একটি 3.5 ইঞ্চি, 26,500 টাকা থাকতেছে, 3.5 ইঞ্চি।
জি, 3.5 ইঞ্চি।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এর পিছনে একটা আছে 25,000 টাকা।
25,000, এটা কি 2.5 ইঞ্চি নাকি?
25, ওটা 3 ইঞ্চি 2.5 ইঞ্চি আছে পাকা।
আচ্ছা, 3 ইঞ্চি নেওয়া হয়েছে, 2.5 ইঞ্চি অবশিষ্ট।
আমার খরচটা হিসাব করতে হবে সবার কাছে।
আচ্ছা, 25,000। এই যে খাটের কালেকশন গুলো দেখেন, রানী গোলাপ, এই যে নকশ, 25,000।
রানী গোলাপ 25,000 টাকা,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন। আরো একটি স্কার্ট 22,000, 28,000,
23,000 টাকা, 28,000, 27,000 টাকা, আর 1,000 কম।
আরো 1,000 কম, 3.5 ইঞ্চি থাকতেছে। দেখেন, এই যে পিছনে আরেকটি খাট দেখছিলাম,
ওটা 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি, leg side same to same design, 30,000।
জি, 30,000 টাকা, 30,000।
আচ্ছা, এই যে সোফা আরেকটি দেখেন,
ভাইরাল সোফা, জালি সোফা,
জালি সোফা থাকতেছে। আর পায়াটা দেখেন একদম ভিক্টোরিয়া শেপ কাজ করা হয়েছে।
দ্বিতীয় ভাইয়া।
2 2 1 5 সিটের
হ্যাঁ, 5 সিটের 25,000 টাকা দাম, 25,000।
25,000। আচ্ছা, 25,000।
5 ফিটি খাট, যাদের সিম্পলের ভিতরে 5 ফিটি খাট দরকার, Semi double, দাম 25,000।
5 ফিট সেগুন কাঠের সেমি ডাবল। আচ্ছা, এটাও 25,000। 5 ফিটের 7 ফিট।
5 7 কালার।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনাদের অর্ডারের সিস্টেমটা কি একটু আমাদের ভিউয়ার্সদের বলবেন? তো অবশ্যই করতে পারেন।
ভাই কুরিয়া বলতে আপনার আমরা বুকিং করে দেবো, কিন্তু টাকা আমাদের পে করতে হবে, পে করলে আমরা মাল পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এই যে একটা সিম্পল অফারের খাট, 22,000,
অফারের 22,000, 2.5 ইঞ্চি।
2.5,
এই পিছনে আরেকটি দেখছিলাম শাপলা মডেল, 25,000।
25,000। জি, এই খাটটা একটু দেখান ভালো।
আচ্ছা, পিছনে আরেকটি আছে। ওরে ভাই, ডিজাইনটা তো ইউনিক, একদম ভরপুর কাজ দেখেন। আনারস মডেল নাকি ভাই এটা?
এটা আনারস আছে, তারা আছে, ভ্যারাইটি স্যান্ডেল আছে।
মানে কয়েকটা ডিজাইন মিলে করা হয়েছে। এই যে ডিজাইনটা দেখেন,
দিয়ে দিলাম 25,000, 3 ইঞ্চি,
কত ইঞ্চি সলিড? 3 ইঞ্চি, 25,000।
25,000,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
7।
এই যে এই পাশে কালেকশন দেখেন, এই যে আলমারি খাট অভাব নাই, এত পরিমাণে
আলমারি 30,000 টাকা।
পার পিস টু পার্টের।
জি,
এখান থেকে যেই নকশায় নেবেন পার পিস 30,000 টাকা। ভিতরে ভিতরে সেগুন দিয়ে ভাই 35,000 টাকা ছিল না, আবার 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা দিয়ে। জি, 5,000।
আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
এই যে একটা খাট, 3.5,
এই আরেকটি খাট দেখেন, 3.5 ইঞ্চি, leg side head same to same design, 3.5। প্রাইসটা কিরকম আসবে?
30,000 টাকা।
30,000। এই যে পিছনে আরেকটি আছে
এটা 25,000।
25,000। আচ্ছা,
যাদের ফুল বক্স খাট দরকার একদম অফারে দিয়ে দিলাম 40,000 টাকা।
40,000 টাকা ফুল বক্সে।
Full box
45,000 টাকার খাট মাত্র পাচ্ছেন 40,000 টাকা, তা আবার ফুল বক্সে, leg side head side same to same design, 3.5 inch solid.
3.5।
আচ্ছা, এর পাশে আর কি দেখান ভাই?
আর যাদের ম্যাট্রেস লাগবে অবশ্যই নিতে পারবেন, ম্যাট্রেস দেখাই দেন ভাইদেরকে।
এই যে ম্যাট্রেস গুলো দেখেন,
এই যে একটা 5 ফিটি খাট, 3.5 ইঞ্চি সিম্পলের ভিতরে, দাম 25,000 টাকা,
5 ফুটি। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে, খোদাই করা নকশা, 25,000।
25,000।
আচ্ছা, ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন ভাই। এগুলো খাট কি, এগুলো দেখাচ্ছেন না?
আজকে শুধু সেগুন কাঠগুলোই দেখাচ্ছি।
আচ্ছা, সেগুন কাঠ। এই যে দেখেন আরেকটি খাট, এটা 25,000, 2.5 ইঞ্চি, 25,000।
25,000 টাকা, 2.5 ইঞ্চি।
এবার আর কি দেখেন ভাই?
এটাও 25,000, 25।
এটাও 25,000, 6 ফিট বাই 7 ফিট।
এর পিছনে একটা আছে
এই যে একটি এটা কি মডেল ভাই?
25,000 টাকা, হাতের ডিজাইন,
25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপর।
এই আলমারিও 30,000।
এটা 30,000, এটা ভিতরে গামারি হবে,
ভিতরে গামারি, এই যে এই ভিতরে কি কাঠ?
ভিতরে সেগুনটা।
ভিতরে সেগুন দিয়ে মাত্র 42,000।
জি, 42,000।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এই দেখেন খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, ভিতরে গামারি, বাইরে সেগুন, তিনটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
এই যে ওয়াল শোকেস, জি, 30,000 টাকা।
এর প্রাইসটা কিরকম আসবে ভাই? ক্যারিং এর জন্য তো অবশ্যই সুবিধা আছে।
জি, ড্রেসিং table, ড্রেসিং table অনেক আছে ভাই,
ড্রেসিং table, খুব সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল থাকতেছে ভিউয়ার্স দেখেন, 15,000।
15,000 টাকা। 15,000।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
হাতের ডিজাইন,
হাতে ডিজাইন করা, এটা
25,000 টাকা।
25,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
এই যে পিছনে আরেকটি গোলাপ খাট যেটা বলা হয়, 25,000।
পিছনে একটা আছে, এটাও 25,000 টাকা। 25,
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট গুলো মাত্র 20,000 টাকা পার পিস, আর তিন পাল্লার গুলো 18,000 টাকা তো ভাইয়া।
18,000।
আচ্ছা, অফারে খাট।
এই যে একটা অফারের কাঠ। জি,
আচ্ছা, খুব সুন্দর, 22,000, এটাও অফারের,
22,000 টাকা। এই যে একটা অফারের কাঠ। জি,
3.5 ইঞ্চি।
শুধু চালান দাম
কত রাখবেন?
26,500,
26,500, 3.5 ইঞ্চি, মানে 5,500 টাকা নাই।
3.5 ইঞ্চি। এটাই শেষ, এইটাই শেষ ভিডিও, শেষ, আর অফারও শেষ।
এটাই শেষ ভিডিও। আচ্ছা, এই একটি ওয়ার্ডরোব দেখছিলাম 16,500।
16,500। জি, সুকেশগুলো দেখেন, রেগুলার দাম যেটা 18,000, 20,000।
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট গুলো 18,000, 20,000।
এই যে একটা সোফা
আচ্ছা, সোফা
30,000 টাকা, 30,000।
30,000 এটা। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম,
এই যে একটা সোফা,
আরেকটি সোফা
যাদের কম কাপড় লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবে, দাম মাত্র 32,000, 32,000।
32,000। এই যে আরেকটি
এটা ভিক্টোরিয়া সোফা,
ভিক্টোরিয়া, এই যে পায়াগুলো দেখেন, কাজগুলো দেখেন, Victoria sofa 2215 seat.
ভিক্টোরিয়া, হ্যাঁ, 22156, দাম 37,000, 37,000।
এর প্রাইসটা কিরকম আসবে? 37,000। আচ্ছা,
এই যে একটা হাতিলের ডিজাইনের সোফা, সামনে ডিজাইন আছে, 33,500,
হাতিলের ডিজাইন যেটা খুব সুন্দর একটি। ভাই 36,000 টাকার সোফা 33,500 টাকা, মানে এটা থেকেও 2,500 টাকা ডিসকাউন্ট।
33,500। জি, 2,500 ডিসকাউন্ট।
ভাই আজকে যে পরিমাণে অফার গুলো দিচ্ছেন ভাই, একবারে আজকে
যাদের আকাশি কাঠের খাট দরকার, এই যে একটা আছে।
আকাশে দেখেন, এটা কত ইঞ্চি?
জি,
3.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
3.5 আছে ভাইয়া,
প্রাইসটা কিরকম আসবে?
দাম মাত্র 22,000 টাকা, আরো 2,000 কম, 20,000।
22,000, আরো 2,000 কম, 20,000।
জি
আচ্ছা, এই যে নিলে তো এরকম কালার করে দিবেন, কাঠ কালার।
জি, এরকম কালার করে দেবো, এরকম কালার করে দেবো। সোফা এই যে একটা,
এই যে আরেকটি সোফা 2215 সিটের, দেখেন, আর পায়াটা দেখেন, এই যে ভিক্টোরিয়া পায়া, খুব সুন্দর কাজ করেছে। এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
25,000।
25,000 ফিক্সড।
25,000 ফিক্স প্রাইস 25,000।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম আসার লোকেশনটা একটু জানিয়ে দেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, ময়লার মোড়, সোনারগাঁও জনপথ রোড।
আচ্ছা, তো
ইনফিনিট মার্কেটের সাথে দোকানটা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।